আলহামদুলিল্লাহ, নাইকের এক জোড়া জুতা অর্ডার করেছিলাম অনলাইনে, তো আজকে ডেলিভারি দিল। ইনটেক বক্স খুলে দেখি জুতাগুলা বাস্তবে দেখতে কেমন, কারণ অনলাইনে অনেক সময় জিনিস দেখতে একরকম হয়, আবার পাঠায় আরেক রকম। তো ইউরোপে এসব করে না, আপনি যেটা অর্ডার করবেন সেটাই পাঠাবে। তো দেখি আমাকে কি পাঠাইলো। দেখতেছেন আমি বাক্স খুলতেছি নাইকের। ওয়াও, সুন্দরী, সাদা আর কালো লেখা আছে এয়ার। এই জুতার নাম হলো Nike Air More Tempo Unisex জুতার নাম। তো জুতাটা একটু দেখতেছি ধইরা, হালকা একটু ভারী, তবে সুন্দরী, দাম একটু বেশি। এখন ইউরোপে ব্ল্যাক ফ্রাইডে চলতেছে, মানে অফার চলতেছে, এই জন্য কিনলাম। জুতাটার দাম বাংলা টাকায় মানে ইউরোপে দেওয়া আছে 170 ইউরো আর কি। 170 ইউরোতে এখন বাংলা টাকায় প্রায় 22,000 টাকার উপরে। যাই হোক, পছন্দ হয়েছে এই জন্য কিনলাম। তো দেখতেছেন আমি একটু পরছি, তো পরে দেখতেছি আসলে জুতাটা কেমন কমফোর্টেবল নাকি আরামদায়ক যদি হয় তাহলে জুতা পরে মজা আছে। ভিতরে মোটামুটি ফর্ম টম দেওয়া আছে, আর সাইজও আমার জন্য পারফেক্ট হয়েছে, সেই জন্য পরলাম। তো পরে একটু দিয়ে হাঁটি, হাঁটলে বোঝা যাবে আসলে কেমন লাগতেছে না। এমনি ভালোই লাগতেছে, তো মনে কেমন জানি দ্বিধাদ্বন্দ্বে আছি আর কি। জুতাগুলা আসলে কি ভালো হয়েছে কিনা বা আমাকে মানাইছে কিনা, যদি ভালো হয় আপনারা কমেন্টে জানান, তাহলে রেখে দেবো। আর যদি ভালো না লাগে তাহলে ফেরত দিয়ে দেবো, অন্য কোনো মডেল নেবো আর কি। এদেশে সমস্যা নাই, ভালো না লাগলে ওরা আবার এসে নিয়ে যাবে, আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা যেভাবে চান ওইভাবে ওরা পরিশোধ করবে। যাই হোক, জুতাগুলো পেয়ে খুবই আনন্দ লাগতেছে। মোটামুটি অনেক দিন পর ডেলিভারি দিল, কারণ আমার মাঝখানে আমার দোকান বন্ধ ছিল, এই জন্য রিটার্ন ব্যাক করছে, নতুন করে আবার জুতাগুলো পাঠাইছে। নাইকের জুতা বরাবরই অনেক সুন্দর এবং কমফোর্টেবল, যদিও দাম একটু বেশি, কিন্তু এগুলো আবার ভালো টিকসই হয়, অনেক দিন যাবৎ ইউজ করা যায়। তো এই পর্যন্তই, যদি ভালো হয় তাহলে অবশ্যই জানাবেন জুতাগুলা কেমন হলো আজকে।